নমস্কার বন্ধুরা, RUPSA KITCHEN অনন্য স্বাগত জানাই। আজকে আমি আম মাখা করব, তার জন্য দুটো আম নিয়ে এসেছি। তো আমটাকে ফার্স্টে ছাড়িয়ে নেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমার তো খুব ভালো লাগে, তার উপরে ছাদে এসে আম মাখা খেতে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ লাগে এই ওয়েদারে। তো আমার যাই হোক, আমার সমস্ত আম ঘষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই সমস্ত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে ওরা তো আর লোভ সামলাতে পারছে না, পাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওদেরকে আমি দিয়ে দেবো, প্রত্যেকের দেওয়া হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো হয়েছে, দারুণ হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন, তা আবার কলা পাতার মধ্যে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।